এ সপ্তাহেই নতুন টেস্ট অধিনায়কের নাম ঘোষণা করবে বিসিবি। মুশফিকের শততম ম্যাচ ঘিরে থাকবে বিশেষ আয়োজন, বাড়ছে নির্বাচক প্যানেলের পরিধি। স্কোয়াড নিয়ে বিতর্কের মাঝেই শুরু হলো জাতীয় ক্রিকেট লিগের সাতাশতম আসর। খুলনায় বরিশালের বিপক্ষে ব্যাটিংয়ে স্বাগতিকরা, সিলেটে দুই ম্যাচে লড়ছে চার দল। নভেম্বরে আফগানিস্তানের বিপক্ষে খেলবেন হামজা চৌধুরী। ভারত ম্যাচের প্রস্তুতির জন্য ফ্রেন্ডলি গেমে নামার আগ্রহ দেখিয়েছেন লেস্টার তারকা। সমিতকে পেতেও চলছে চেষ্টা। এ সপ্তাহেই নতুন টেস্ট অধিনায়ক পেতে যাচ্ছে বাংলাদেশ দল। আয়ারল্যান্ড সিরিজ বিশেষ হবে মুশফিকুর রহিমের কারণেও। অভিজ্ঞ ক্রিকেটারের শততম টেস্ট স্মরণীয় করতে নানান পদক্ষেপ নিতে যাচ্ছে বিসিবি, জানিয়েছেন cricket operations chairman Nazmul Abedin Fahim. এদিকে গাজী আশরাফ লিপুর উপর চাপ কমাতে খুব শিগগিরই বাড়ানো হবে নির্বাচক প্যানেল।
নির্বাচক পদ ছেড়ে আব্দুর রাজ্জাক এখন বিসিবি পরিচালক। দেশের ক্রিকেটে তার নতুনভাবে অবদান রাখার ইচ্ছায় শূন্যতা জাতীয় দলের সিলেকশনে। সেখানে নতুন করে নিয়োগ দেয়া হয়নি কাউকে। দেশের ক্রিকেটের প্রেক্ষাপটে উপযুক্ত নির্বাচক নির্বাচনটা যে কঠিন তা মেনে নিলেন খোদ ক্রিকেট অপারেশন চেয়ারম্যান নিজেই। তবুও গাজী আশরাফ লিপুর ওপর চাপ কমাতে দ্রুতই একটা প্যানেল তৈরি করবে বিসিবি।
সিলেক্টরদের কাজ কিন্তু শুধু জাতীয় দল না, তারা লিস্টে দেখবে, ফার্স্ট ক্লাস দেখবে, আপকামিং প্লেয়ার যারা যেখানেই খেলছে তাদেরকে দেখবে। সে কারণে আমার মনে হয় যে প্যানেলটা বড় হওয়া দরকার এবং এফেক্টিভ হওয়া দরকার।
দেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্ট খেলার অপেক্ষায় মুশফিকুর রহিম। আয়ারল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে এমন মাইল ফলক স্পর্শ করবেন সাবেক টাইগার অধিনায়ক, তা নিয়ে বড় পরিকল্পনা ক্রিকেট বোর্ডের। সেই সাথে নতুন টেস্ট অধিনায়কের নামটাও চূড়ান্ত হচ্ছে কয়েকদিনে।
আশা করছি যে খুবই দ্রুত দু চার দিনের মধ্যেই হয়তো একটা সিদ্ধান্ত আমরা জানাবো। একশোটা টেস্ট ম্যাচ খেলা একটা বিরাট অর্জন যে কোনো খেলার জন্য, আর আমাদের আমাদের দেশে ওই এটাই প্রথম হবে এবং এটাকে সেলিব্রেট করা উচিত। এটা শুধু ক্রিকেট বোর্ডই সেলিব্রেট করবে তা না, আমি আশা আমি তো মনে করি যে এটা যারা ক্রিকেট অনুসরণ করে তারা প্রত্যেকেই সেলিব্রেট করবে। কারণ আমি এই প্রশ্নের মুখোমুখি প্রায় হচ্ছি, তার মানে এটা সবাই জানে যে ওর শততম টেস্টের সময় চলে এসছে।
এদিকে ডিসেম্বরে শ্রীলঙ্কায় ত্রিদেশীয় সিরিজ খেলার প্রস্তাব পেয়েছে বিসিবি। আয়ারল্যান্ড সিরিজ শেষে আর বিপিএল এর আগে থাকা ফাঁকা সময়ে এই টুর্নামেন্ট খেলার সিদ্ধান্ত নিয়ে এখনও ভাবছে ক্রিকেট বোর্ড।
শুরুতেই এই ছবিগুলো দেখুন, এক দেখাতেই ফ্যাসিস্ট শেখ হাসিনার চেনা মুখ, তবে তার আশেপাশের অনেকের চেহারাই আপনার কাছে অচেনা ঠেকবে। যার মধ্যে নাজমুল হাসান পাপন আর ইসমাইল হায়দার মল্লিককে হয়তো অনেকেই চেনেন। পাঁচ আগস্টের আগে তারাই তো ছিল দেশের ক্রিকেটের হর্তাকর্তা বিধাতা, কিন্তু যাকে চেনেন না তিনি হলো এই কাউসার সজীব। পাপন মল্লিকের এজেন্ট হয়ে বাগিয়েছিলেন বিসিবির লোভনীয় চাকরি, পথ পেয়েছেন লজিস্টিক ম্যানেজারের, কিন্তু তার বিচরণ সবখানে।
দু হাজার চোদ্দ সালে বিশ্বকাপের ট্রফি যখন প্রধানমন্ত্রীর গণভবনে, পাপন মল্লিক সহ বিসিবি কর্তাদের সাথে সেখানে অ্যাক্সেস পান কাউসার সজীব। শুধু এই এক জায়গায় নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যেখানেই দেখা করেছেন নাজমুল হাসান পাপন আর ইসমাইল হায়দার মল্লিক, তার সব জায়গাতেই দেখা গেছে এই কর্মকর্তাকে। এমনকি মাঝে মধ্যে তো পাপন মল্লিক ছাড়াই দেখা করেছেন ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে, দিয়েছেন উপহার। উদ্দেশ্য একটাই, হাসিনার ফ্যাসিজমের অংশ হওয়া, বিসিবিতে সেই প্রভাব কাজে লাগানো, এবং এই কাজে বেশ সফলও ছিলেন তিনি। পাপন মল্লিকের নিয়োগ পাওয়া এই লজিস্টিক ম্যানেজারের নামে বিসিবিতে অভিযোগের পাল্লা বেশ ভারী। পাঁচ আগস্টের পর পাপন কিংবা মল্লিক কাউকে আর বিসিবিতে দেখা না গেলেও এখনও কাউসার সজীবকে দেখা যায় স্টেডিয়াম প্রাঙ্গণে। একটা সময় যে সজীব তার অধীনস্থদের সাথে রীতিমতো অমানসিক আচরণ করতেন, সেই সজীব আজ বিসিবিতে আসলেও করেন না কোনো কাজ, তবে মাস শেষে বেতনটা ঠিকই তোলেন। প্রশ্ন তো থেকেই যায়, স্বৈরাচারের পতনের পর কার ছত্রছায়ায় হাসিনা পাপনদের দোসররা বিসিবিতে আছেন বহাল তবিয়তে? অভিযোগ আছে, নাজমুল হাসান পাপনের ছত্রছায়ায় ইসমাইল হায়দার মল্লিক যত অপকর্ম বা দুর্নীতি করেছেন তার সবটার সাথে সরাসরি যুক্ত ছিলেন বিসিবির লজিস্টিক বিভাগের ম্যানেজার কাউসার সজীব। সম্প্রতি দুর্নীতির তদন্তে উঠে এসেছে তার বিভাগের এক গাদা অনিয়ম।
দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ বিবেচনায় প্রস্তুতি শুরু করতে চায় বাংলাদেশ। ওয়ানডে পুলকে খেলার মাঝে রাখতে ঢাকা প্রিমিয়ার লিগের বাইরে আট দল নিয়ে ওয়ানডে টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা বোর্ডের, জানিয়েছেন বিসিবির chief coordinator of programme Minhajul Abedin Nannu. টাইগারদের ব্যাটিং গভীরতা নিয়ে শঙ্কিত সাবেক অধিনায়ক। তার মতে মিরপুরের উইকেটই টাইগারদের বৈশ্বিক টুর্নামেন্টে ব্যর্থতার কারণ। টাইগারদের সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলার পথটা এখনও মসৃণ নয়। ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করতে না পেরে হাতছাড়া হয়েছে র্যাঙ্কিংয়ের ছয় নম্বরে ওঠার সুযোগ। তারপরও ভাবতে হচ্ছে বিশ্বকাপ নিয়ে। বিসিবির প্রোগ্রাম বিভাগ পরিকল্পনাও সাজাচ্ছে মেগা ইভেন্ট কেন্দ্র করে। আসছে বছর ফেব্রুয়ারিতে হওয়ার কথা বিসিএল, তবে ওয়ানডে বিশ্বকাপ বিবেচনায় ভিন্নতা আনতে চায় বোর্ড। পরিকল্পনায় আছে ডিপিএল এর বাইরে আরও একটি লিস্টে টুর্নামেন্ট।
আমাদের ফিফটি ওভার্সের খেলা কিন্তু খালি প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট, এটার বাইরে কিন্তু আর নেই। তো আমরা এবার একটা প্ল্যান করছি যে বিসিএল এর টিম না করে এনসিএল এর আটটা টিমকে নিয়ে যদি ফিফটি ওভার্সের একটা, কারণ একটা স্লট খালি আছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে কোনো ধরনের ক্রিকেট নেই। তো সেই জায়গায় যদি আমরা যদি এটা ব্যবস্থা করতে পারি, অলরেডি প্ল্যান করা আছে এটা। এখন সবচেয়ে মানে আমাদেরকে ডিপেন্ড করতে হয় গ্রাউন্ডসের উপরে।
ক্যারিবিয়ানদের বিপক্ষে ওয়ানডে সিরিজ জয় পেলেও ব্যাটিংটা এখনও চিন্তার কারণ। মিরপুরের উইকেটই বড় অন্তরায় বলছেন নান্নু।
উইকেট নিয়ে সবসময় কথাবার্তা বলি সব জায়গায়, কিন্তু স্ট্যান্ডার্ডটা কীভাবে রাখবো এটাও একটা প্রশ্ন দাঁড়িয়েছে। কিন্তু দেখেন স্লো ট্র্যাকে, টার্নিং ট্র্যাকে is very difficult আগে থেকে মাইন্ডসেট করা আপনি কীভাবে খেলবেন। তো আমরা এই ধরনের উইকেটে আপনি ওই ধরনের চিন্তা ভাবনা করতে পারবেন না যে আমি আমি রেডি টু প্লে।
দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ সংক্ষিপ্ত সংস্করণ নিয়ে বেশি চিন্তিত টিম ম্যানেজমেন্ট। মেগা ইভেন্টের বিবেচনায় স্পোর্টিং উইকেট প্রাধান্য দেওয়ার পক্ষে নান্নু। ক্যারিবিয়ানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা চ্যালেঞ্জিং হবে বলে মত তার। হামজা শমিতদের পর এবার বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী আমেরিকান বংশোদ্ভূত ফুটবলার ট্রেভর ইসলাম। শুরু হয়েছে তার পাসপোর্ট তৈরির কাজও। তবে এবছরই তার লাল সবুজের জার্সিতে খেলা হবে বলে জানিয়েছেন তার এজেন্ট। এছাড়া আরেক ফরওয়ার্ড জায়ান হাকিমকেও পাসপোর্ট তৈরি কাজও চলছে বলে জানান এজেন্ট আবিদ আনোয়ার।
হামজা চৌধুরী, যিনি বদলে দিয়েছেন বাংলাদেশের ফুটবল নিয়ে সবার ভাবনা, প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলারের লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামার গল্প যেন নতুন এক অনুপ্রেরণা। তিনি দিন দিন আগ্রহ বাড়াচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের মাঝে। এবার আলোচনায় যুক্তরাষ্ট্রে বেড়ে ওঠা আমেরিকার ফার্স্ট ইয়ার ইউনিভার্সিটি লিগের ক্লাব স্ট্যানফোর্ড মেন্স সকার ক্লাবের ফরওয়ার্ড ট্রেভর ইসলাম। দুর্দান্ত ফিনিশিং ও পজিশনে ইতিমধ্যে নজর কেড়েছেন তিনি। লাল সবুজের জেনুইন নাম্বার নাইনের অভাবটা পূরণ হতে পারে তার মাধ্যমে। ট্রেভরের বাংলাদেশি পাসপোর্ট তৈরির কাজ চলছে পুরোদমে।
ট্রেভর ইসলাম হচ্ছে ওই বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য আগ্রহ দেখিয়েছে, তো এই কারণে হচ্ছে, এবং ওর ওর যেহেতু পাসপোর্ট নাই, ওর বাবার আর দাদার পাসপোর্ট আছে বাংলাদেশি, বাট এগুলো হচ্ছে হাতে লেখা পাসপোর্ট, অনেক বছর আগেই যেটা কিনা ইনভ্যালিড হয়ে গেছে। তো ওদের পাসপোর্টগুলো করতে হবে, তারপর হচ্ছে সে তার পাসপোর্টে কাজ করতে পারবে। আর এই মুহূর্তে ও হচ্ছে কিছু পরীক্ষা থাকার কারণে মানে এই বছর উইন্ডোতে পাওয়া তাকে সম্ভব না, এটা হয়তো আগামী বছর উইন্ডোতে যদি বাফুফে চায় আর হেড কোচ চায় সেক্ষেত্রে সম্ভব হবে।
তবে এবছরই মাঠে দেখা যাবে না ট্রেভরকে। অন্যদিকে আরেক প্রবাসী ফরওয়ার্ড জায়ান হাকিমের বিষয়েও চলছে আনুষ্ঠানিক প্রক্রিয়া। তবে রয়েছে কিছু জটিলতা, সব বাধা পেরিয়ে শিগগিরই তাকে দেখা যেতে পারে জাতীয় দলের জার্সিতে।
যায় না কিমনিও কাজ করতেছিলাম বা এখনও করতেছি, তো কিছু কিছু বিষয় থাকে যেগুলো কিনা আসলে বলাটা সমীচীন না আমাদের পক্ষে, কারণ আমি মনে করি যেগুলো বললে প্লেয়ারদের প্রাইভেসি ব্রিচ হয়। তো ধরেন একটা কাজ একটু স্লো যাচ্ছে মানে এই না যে আমরা ইচ্ছা করে কাজ স্লো করছি বা এখানে কোনো অন্য কোনো ইনফ্লুয়েন্স আছে বা অন্য কোনো কিছু একটা আছে যেটার কারণে কাজ হচ্ছে না, এমন বিষয়টা কখনোই না।